Good morning Kolkata, আমি এনাক্ষী ফ্রম Radio Venum নিয়ে এসেছি প্রভাতী, আপনাদের সকালের ঘুম ভাঙানোর সাথী। আমরা সকলে সকালে উঠেই ভাবি যেন সারাদিনটা খুব ভালো যায়, আর সেটা সুগঠিতভাবে বজায় রাখতে হলে আমরা সকালে উঠে কয়েকটি জিনিস করব না। সকালে উঠে আমরা অনেকেই কফি খাই। কফি সকালবেলা কিছুক্ষণ শরীরকে চাঙ্গা রাখলেও দিনের মাঝে শরীরকে অলস্য প্রদান করে, তাই আমরা কফি খাবো না। সকালে উঠে ধূমপান করবেন না। সকালে আমাদের শরীর বিশুদ্ধ বাতাস পেতে চায়, এর মধ্যে ধূমপান করলে শরীরের বিভিন্ন ক্ষতি হতে পারে। সকালে উঠে অনেকেই জিমে যান, তাই শরীরচর্চার আগে কিছু খেয়ে নিন। খালি পেটে যদি আমরা শরীরচর্চা করি আমাদের শরীরের রক্তচাপ কম হয়ে যায়, সারাদিনের কাজ করার এনার্জি আমরা প্রায় পাই না। সকালে কাজে বের হওয়ার আগে খালি পেটে বা কম খেয়ে বেরোলে চলবে না। অনেক ভারী বা হেলদি ব্রেকফাস্ট করে বেরোতে হবে, তাতে সারাদিনে কম খেলেও আমাদের কাজের এনার্জি কমবে না। সকালে ঘুম থেকে ওঠার সময় আড়ামোড়া খাওয়া বন্ধ করুন, এতে শরীরের পেশিতে টান পড়ে। ইনিশিয়ালি সেটা বুঝতে না পারলেও পরবর্তীকালে পেশিতে নানান ব্যথা ও শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। সুস্থ শরীর গড়তে ও কর্মজীবনে দক্ষতা অর্জন করতে সাথে থাকবে আপনাদের Radio Venum. সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন Radio Venum. জেগে ওঠো কলকাতা।